আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন সকলে। যে যেখান থেকে যে অবস্থান থেকে আমার লাইভ স্ট্রিম পাশাপাশি ভিডিওগুলো উপভোগ করবেন। আমার নতুন ফলোয়ার, নতুন পেজ ভিলেজ লাইফ গ্রামীণ জীবন। আমি যে পথ আপনাদের সাথে এই মুহূর্তে ভিডিওটা সামনে কাভার করছি, আসলে আমার ক্ষুধা পেয়েছে। আমি একটা জনপ্রতিনিধির মানে এলাকার মোড়ল কিংবা চেয়ারম্যান যদি বলি, তার বাড়িতে উপস্থিত হব এবং দুপুরের খাবারটা আমি তাদের বাড়িতে আজকে চাবো, যে আপনাদের বাড়িতে আজকে দুপুরের খাবারটা খাবো। অবশ্য সে আমার খুবই যে পূর্ব পরিচিত বিষয়টা এমন না, গ্রামের চেয়ারম্যান সকল মানুষই কম বেশি করে তাকে চিনে, তার বাড়ির অবস্থানটাও সবাই জানে। তো আমিও দু একবার ওনার বাড়ির উঠান দিয়ে যাতায়াত হয়েছে, সেই সুবাদে আমি তার বাড়িতে যাব এবং তাকে বলবো, যাকে সামনে পাই, ফ্যামিলি মেম্বার যাকেই পাই, আমি বলবো আজকে দুপুরের খাবারটা আপনাদের বাড়িতে আমি খাবো। তো দেখি আমাকে আসলে কী ধরনের আপ্যায়ন করে। এবং বাম পাশে দেখতে পাচ্ছেন গ্রামের বিভিন্ন মেলার যে সামগ্রীগুলো তাৎক্ষণিক ভেজে বিক্রি করে সেটাই। আচ্ছা যাক, সামনে আগাই, সেই কাঙ্ক্ষিত জনপ্রতিনিধির বাড়ি ঠিক সামনেই এই বাড়িটা, এবং পাশাপাশি একটা হতদরিদ্রের বাড়িতেও আমি যাই উপস্থিত হব। যদিও আমি সম্পূর্ণ ভিডিওটা এখানে কভার করতে পারিনি। তো এখন যেখানে আসলাম এটা চেয়ারম্যানের নাতনি, এই বাড়িটা এই চেয়ারম্যানের বাড়ি। এটা বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো ইউনিয়ন, যে কোনো জেলারই চেয়ারম্যান থাকে, দুঃখিত, যে কোনো গ্রামের ইউনিয়নের চেয়ারম্যান থাকে। এই যে সেই পিচ্চি বাবুটা, আমি মাঝখানে যে কথা, এটা চেয়ারম্যানের বড় ছেলের ছেলে, মানে আর একটা নাতনি তার। তো ভবিষ্যৎ হয়তো তারা এই জিনিসটা করবে। আর বাদ বাকি কথোপকথনগুলো আমি আসলে আপনাদের সামনে শেয়ার করি। আমি কি প্রসঙ্গে কোন ভাবে আসলে তাদের কনভিন্স করছি ওই বিষয়টা আমি আসলে দেয়নি। আমি ফ্যানটা এবং লাইটটা অন করে নিলাম। আমি দেখি আমার জন্য আসলে কি ধরনের খাবার আয়োজন করছেন এবং কি ধরনের খাবার দেবেন। আর আমি যখন গেছি এই জনপ্রতিনিধির বাড়িতে, তখন অলরেডি দুপুরবেলা, মানে লাঞ্চের টাইম। আর কিচেনে যেহেতু দেখতে পেলাম রান্না হচ্ছে এবং অবশিষ্ট কিছু খাবার অবশ্যই দুপুর টাইম থাকবে, সকালের খাবার কিংবা যখনই থাক তাৎক্ষণিক একটা খাবার পাওয়া যাবে। তো এই ধারণা থেকে আসলো যে অনেক সময় আমরা খাবার অলরেডি চলে আসছে, দেখতে পাচ্ছেন আমাকে যে প্লেটে আসলে খাবার দেওয়া হয়েছে। সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা, দোয়া রাখবেন, খাবারটা খাবো। আমাকে দেওয়া হয়েছে গুঁড়া মাছের চচ্চড়ি, যেটা পার্শ্ববর্তী পদ্মায় গুঁড়া মাছ কিনে নেওয়া।
লেবু, সাথে একটা সস। আর যেহেতু জনপ্রতিনিধির বাড়ি, টিসিবির পণ্য তো অবশ্যই কিছু না কিছু পাওয়া যাবে। টিসিবির তেল, ডাল কিংবা চাউল, অন্য যে কোনো সামগ্রী। খাবারটা অবশ্য ভীষণ মজা হয়েছে। আর গ্রামে রান্না করা আসলে লাকড়ির চুলার রান্নাগুলো ভীষণ মজাই লাগে, এটা স্বাভাবিক, আমরা সবাই জানি। জনপ্রতিনিধির বাড়ি আজকে খাবার হচ্ছে, গ্রামের চেয়ারম্যান, তার বাড়িতে আজকে দুপুরের খাবারটা আমি চেয়ে খাচ্ছি এক প্রকার। খাওয়া শেষ করে আমি যাত্রাপথে যেটা যাচ্ছি, দুই পাশে কলা গাছের সারি। কলার গুণাবলী তো আমরা অবশ্যই জানি, সেই কলা গাছগুলো কিন্তু গ্রামীণ জনপদেই বেশি আপনার নজর কাড়বে, বিভিন্ন পথের ধারে এবং বিভিন্ন মানুষের উঠানে। সেই গ্রামীণ জনপদ ধরে আমি ঠিক ওই দিনই চেয়ারম্যান বাড়ি খাবার পরে আমি অন্য একটা জায়গায় আসলে গেছি, যিনি কিনা হতদরিদ্র নির্ময়ের মানুষ, দিন মজুর বলা চলে, দিন এনে দিন খায়, এরকম একটা লোকের বাড়িতে আমি উপস্থিত হই খাওয়ার জন্য। আর পথের সৌন্দর্যর সাথে সাথে দুইটা মানুষের ভিতরে একটা কম্পেয়ার করার চেষ্টা, সেই শেখ সাদির গল্প যেটা আমাদের সেই শৈশবে বিভিন্ন বইতে লিপিবদ্ধ ছিল, এই মুহূর্তে আসলে মনে পড়ছে না কোন ক্লাসে এই লেখাটা ছিল। তখন এই মর্মটা আসলে বুঝতাম না। গার্ডিয়ানরা বলতো যে এই যে গল্প, এই গল্পের মর্মটা, সারমর্মটা এটা, ভালো কাপড় চোপড় পরে গেলে ভালো সম্মান, ভালো জায়গা বসাবে, যাক অতিথি আপ্যায়নটা খুব উচ্চ মাপের হবে। সেই ধারাবাহিকতা থেকেই আসলে চেয়ারম্যান বাড়ির প্রথম খাবারটা শেষ করছি এবং দ্বিতীয় খাবারটা খাবো। আসলে তাৎক্ষণিক চেয়ারম্যান বাড়িতে যে খাবারটা খাইছি, যাতে করে পেটে কিছু অংশ ফাঁকা থাকে। অবশ্য পরবর্তীতে যে বাড়িতে আমি যাব খাবার খাওয়ার জন্য, সেটা আমার যাওয়ারই কথা ছিল ওই বাড়িতে। এর আগে চেয়ারম্যানের বাড়িতে খাবারটা আমি খেয়ে নিচ্ছি, কিন্তু সেই বাড়িতে উপস্থিত যখন আমি হই, একবারে নির্ময় দরিদ্র মানুষ, যেটা আমি বরাবর আর একবারে বললাম, ওই লোকটা অপেক্ষমান রাস্তার পাশে বসেছিল। ওনার সাথে দেখা হওয়ার পরে, কুশল বিনিময়ের পরে ওনার যখন বাড়ির ভিতরে প্রবেশ করি, তখনও তার খাবারটা রান্না আসলে হয়নি। আর ইদানিং আপনারা জানেন যে প্রচণ্ড গরম আবহাওয়াটা প্রত্যেকটা জায়গায়, সারা বাংলাদেশে। গ্রামের যে সবুজে ঘেরা এই ছায়াপথগুলো, এখানে যে ঠান্ডা কিছুটা, কিন্তু বটগাছের নিচের ঠান্ডাটা কিন্তু সত্যি অসাধারণ, এটা বলে বোঝানোর মতো না। এক ভাইয়ের সাথে দেখা হলো, তিনি এই গ্রামে নতুন আসছে, কোথাও যাবে হয়তো, তাকে একটা ঠিকানা বলে দেওয়ার জন্য একটু দাঁড়িয়েছিলাম ওখানে। ওখান থেকে আবার সেই গন্তব্যের পথে। দর্শক, আমার ভিডিও যারা দেখেন, যেখান থেকে যে অবস্থান থেকেই দেখেন, সকলের সুস্থতা কামনা করি। একটা ফলোয়ার যদি আমার থাকেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে, নিজের জেলা, নিজের ইউনিয়ন, নিজের গ্রাম, জেলা শহর, রাজধানী ঢাকা এবং প্রবাসী ভাই যারা থাকেন, আমি আপনাদের মাঝে নিত্য নতুন গ্রামীণ ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব, লাইভ স্ট্রিমগুলো, গ্রামীণ ঐতিহ্য খেলাগুলো স্ট্রিম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যেটা আমার আইডি থেকে অলরেডি করে থাকি। এটার পাশাপাশি নতুন একটা পেজ আমাকে সামনের দিকে আগানোর ইশারা দিচ্ছে। আমি আসলে সামনে না, সামনে ঠিক বাম পাশের ওই বাড়িটাই যাব। আর একটু যদি সামনে আগাই আমি একটু দেখাবো। এই যে বাম পাশের এই বাড়িটাই, এই বাড়িটায় যাবো, যেটা ছাগল বাঁধা। এই লোকের সাথেই কথা হলো আমার। যাক, আজকের মতো পুরো ভিডিওটা আসলে।